হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আমি তো বেশ আছি। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো the Taj banquet হলে যে আমরা বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছিলাম সেখানকার মেনু। পুরোটাই ভেজের উপর ছিল, যে যেহেতু এটা নন বেঙ্গল ওয়েডিং ছিল। প্রথমে তো তোমরা দেখো এখানকার ক্রাউডনেসটা কতটা ছিল, প্রচুর লোক অলরেডি এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর আমরা তো বলেইছিলাম অনেকটাই লেট পৌঁছে গেছিলাম ওখানে। তো এখানে এগুলো ভেজের ওপর ছিল। প্রথমে তো আমরা ফুচকা ট্রাই করলাম, তারপর ছিল পাপড়ি চাট, অসাধারণ ছিল। ভেজ আইটেম হলো এতটা টেস্টি ছিল প্রতিটা খাবার। আর আমি তো ভেজ খেতে বেশ ভালোবাসি, তার জন্য আমার তো কোনো প্রবলেম হয়নি, আর আমার বরেরও কিন্তু কোনো প্রবলেম হয়নি, কেন because of প্রচুর অপশন ছিল। তারপরে আমরা ট্রাই করলাম এখানে পাও ভাজি, পাও ভাজিটাও দারুণ ছিল। তারপর এখানে চলে এলাম চাউমিন আর ভেজ মাঞ্চুরিয়ানের জন্য। সত্যি বলতে এখানকার সমস্ত খাবারই একটুখানি মিষ্টি ধরন ছিল, আর এই মাঞ্চুরিয়ানটা খেতে আমার বেশ একটু স্পাইসি লেগেছে, ওর জন্য এটা না আমার অনেক বেশি পছন্দ হয়েছে খেতে। আর গাইস স্টার্টার্স খেয়ে আমার পুরো পেট ভরে গেছে। পরে আমরা একটু স্যুপ ট্রাই করলাম, স্যুপটা মোটামুটি ছিল, অতটাও ভালো লাগে। এবারে নিজেদেরকে একটুখানি ব্রেক দিয়ে ফটো অ্যান্ড ভিডিও করে যাব মেইন কোর্সের দিকে। আর এখানে এতটাই ব্যাকগ্রাউন্ড ভালো ছিল, কোথায় কি করব জাস্ট গুলিয়েছিল। চলো এবার মেইন কোর্সে চলে এসেছি। প্রথমে স্যালাড, এখানে প্রচুর রকম স্যালাড ছিল। তারপর নিয়েছি নিয়েছিলাম রায়তা, রায়তা তো মাস্ট নিতেই হবে। তারপরে ছিল কড়াইশুটি কচুরি আর আলুর দম, রুমালি রুটি, চানা। প্রথমে আমার প্লেটটা এরকম ছিল, তারপরে আস্তে আস্তে দেখতে পারবে কি অবস্থা হয়। তারপর নিয়েছিলাম একটা বেবি নান, এখানে ছিল মাশরুমের একটা ভেজ আইটেম, আর ছিল পালং কোফতা। দেন ছিল ভেজ বিরিয়ানি, পনিরের একটা রেসিপি, গ্রেভি পনির। তারপরে ভাত, ডাল, পাঁচ তরকারি, এখানে আচার, লিট্টি চোখা। তারপর ডেজার্টে ছিল চাটনি, পাঁপড়, গাজর কা হালুয়া, দই বড়া আর একটা পান্তুয়া। তো প্রচুর আইটেম ছিল। পান্তুয়াটা কিন্তু রিয়েলি ভালো ছিল, সত্যি বলছি। দই বড়াটা টেস্ট করার ইচ্ছা ছিল, বাট আমার পেটে আর কোনো জায়গায় ছিল না। আর আমার বর তো এদিকে হয়ে গেছে, ও তো এসব খাই, তাও গাজরের হালুয়াটা ওটা টেস্ট করেছিল আমি খাবার।
না।
আমি তো আইসক্রিম দিকে যাবোই না, যেহেতু আমি আইসক্রিম খাই না।
পর।
তো যাই হোক, আজকের ভিডিওটা এটুখানি।
না।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগে like, comment, share, channel subscribe করতে ভুলো না। টাটা।